নিজেকে হারিয়ে না ফেলে নিজেকে জয় করো। আমাদের মন, আমাদের মস্তিষ্ক সবসময় আরামপ্রিয়। ভালো কিছু করতে চাও তাহলে মনের বিপরীতে দাঁড়াও। এক মাসের জন্য নিজেকে নিজের কাছে দাঁড়াও, নিজেকে কঠিন করে ফেলো। দেখো যখন রেজাল্ট আসতে শুরু করবে, তুমি নিজের পরিশ্রম ভালোবাসতে শিখবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক।
আমাদের মন বড়ই অদ্ভুত জিনিস। আমরা কখনো চাই না আমরা কষ্ট পাই, আমরা লড়াই করি, আমরা নিজেদের সীমা অতিক্রম করি। আমাদের মস্তিষ্ক যেন সবসময় একটা কথাই বলে, আরও একটু বিশ্রাম নাও, আগামীকাল থেকে শুরু করো, এখন না পরে করবে। কিন্তু সত্যি বলতে কি, এই আরও একটু বিশ্রাম আর পরে করব, এই দুই কথাই আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা। দেখো, আমরা সবাই জীবনে কিছু না কিছু করতে চাই। কেউ চায় ভালো ছাত্র হতে, কেউ চায় ফিটনেস অর্জন করতে, কেউ চায় নিজের ব্যবসা দাঁড় করাতে। কিন্তু স্বপ্ন দেখা আর সেই স্বপ্ন পূরণ করা, এই দুয়ের মাঝখানে একটা বিশাল দেওয়াল আছে, আর সেই দেওয়ালের নাম আরাম। আমাদের মন আরামপ্রিয়, এটা কষ্ট পছন্দ করে না, পরিশ্রম পছন্দ করে না। তাই যখনই তুমি নতুন কিছু শুরু করতে চাও, যেমন সকালে উঠে পড়তে বসা, দৌড়াতে যাওয়া বা কাজের পরিকল্পনা করা, তখন মন বলে, আজ একটু না হয় বাদ দাও, কাল থেকে শুরু করো। এইরকমই ছিল রাজীব। রাজীব সবসময় বলতো, আগামী মাস থেকে সিরিয়াস হব। কিন্তু সেই আগামী মাস কখনো আসেনি। প্রতিদিনই নতুন অজুহাত, নতুন দেরি। একদিন সে নিজেকে জিজ্ঞাসা করল, আমি কি আমার মনের দাস, না আমি আমার মনের মালিক? এই প্রশ্নটাই জীবনের মোড় ঘুরিয়ে দেবে। রাজীব ঠিক করল, এক মাসের জন্য নিজেকে পেরিয়ে যেতে হবে। মন যতই বলুক বিশ্রাম নিতে, সে শোনাবে না। মস্তিষ্ক যতই আরাম চায়, সে বলবে, না, এবার আমি চালাবো তোমাকে। সে একটা ছোট্ট লক্ষ্য সেট করল, প্রতিদিন সকাল ছটার আগে উঠবে, প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা পড়বে, এক ঘন্টা শরীর চর্চা করবে। এটা হয়তো খুব বড় কিছু না, কিন্তু বড় পরিবর্তন সবসময় ছোট সিদ্ধান্ত থেকেই শুরু হয়। প্রথম কয়েকদিন ভয়ঙ্কর ছিল। অ্যালার্ম বাজত, কিন্তু মন বলতো আর পাঁচ মিনিট ঘুমাও। ঘাম ঝরত, কিন্তু মন বলতো আজ বাদ দাও। বন্ধুরা মজা করত, কিন্তু সে বলতো, না, আজ আমার লক্ষ্য আছে। এটাই সেই মুহূর্ত যেখানে বেশিরভাগ মানুষ হেরে যায়। কিন্তু রাজীব জানত, মনকে জয় করতে হলে মনকে অস্বীকার করতে হবে। এক সপ্তাহ পর রাজীব বুঝল কিছু বদলাচ্ছে। তার ঘুমের মধ্যে একটা শান্তি এসেছে, শরীরে এসেছে শক্তি, আর সবচেয়ে বড় পরিবর্তন তার আত্মবিশ্বাসে। সে বুঝল, যখন তুমি নিজের কথায় বিশ্বাস রাখতে শুরু করো, তখনই জীবন বদলাতে শুরু করে। এক মাস পর রাজীব আগের রাজীব নেই। সে শুধু অভ্যেস বদলায়নি, সে নিজের ভেতরের মানুষটাকে বদলে ফেলেছে। এখন সকালে অ্যালার্ম বাজার আগেই সে উঠে যায়, কাজের আগে সে লক্ষ্য দেখে, কাজের পর দেখে নিজের অগ্রগতি। আর প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলে, আজও আমি আমার মনের ওপর জয়ী হয়েছি। বন্ধুরা, আমাদের সবার জীবনে এক একটা রাজীব আছে। হয়তো সেই রাজীব এখনো ঘুমোচ্ছে তোমার ভেতরেই, কিন্তু বিশ্বাস করো, তুমি চাইলেও তুমিও এক মাসের জন্য নিজেকে পেরিয়ে যেতে পারো। তুমি এক মাসের জন্য মনকে শোনাবে না। তুমি সেট করবে একটা স্পষ্ট লক্ষ্য, হোক সেটা ফিটনেস, পড়াশোনা, নতুন স্কিল শেখা বা অন্য কিছু। আর প্রতিদিন সকালে উঠে শুধু একটা কথাই বলবে, আমি আজ আমার মনকে হারাতে দেব না। তুমি যখন কাজ শুরু করবে, ফল তখনই আসবে না। প্রথম সপ্তাহে ব্যথা হবে, দ্বিতীয় সপ্তাহে বিরক্তি আসবে, তৃতীয় সপ্তাহে ক্লান্তি আসবে, কিন্তু চতুর্থ সপ্তাহে তুমি আয়নায় দেখবে অন্য একজন মানুষ দাঁড়িয়ে আছে, একজন যে তার দুর্বলতাকে জয় করেছে, একজন যে নিজের কথা রাখে। তুমি যা ভাবো তুমি তাই হও, তুমি যা করো তুমি তাই প্রমাণ করো। আর তুমি যদি মনকে নিয়ন্ত্রণ করো, পুরো পৃথিবী তোমার হাতে চলে আসে। তাই আজ একটা সিদ্ধান্ত নাও, এক মাসের জন্য নিজেকে একটা চ্যালেঞ্জ দাও। মন যখন বলবে পরে করব, তখন বলো না, এখনই করব। কারণ জয়ী আর হারা মানুষের মধ্যে পার্থক্য শুধু একটাই, জয়ী মানুষ কাজটা এখনই করে ফেলে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি দাবাতে ভুলবেন না আর পরবর্তী ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।